হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজকে বুড়িগঙ্গার তীরে চলে আসলাম। দেখুন এখন বর্তমানে বুড়িগঙ্গার কি পরিস্থিতি, চলুন আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। যেহেতু এখন বর্ষার সিজন, সেক্ষেত্রে বুড়িগঙ্গার পানি কিন্তু খুব পরিষ্কার স্বচ্ছ। দেখুন আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি বুড়িগঙ্গার পানি সবসময় মূলত এরকম থাকে না। এটার কারণ হচ্ছে কি, চারদিকে কলকারখানার কারণে পানিগুলো যখন শুকনা সিজন আসে তখন পানি কালো দুর্গন্ধ হয়ে যায়। তো এখন যেহেতু বর্ষা সিজন, সেক্ষেত্রে দেখুন পানি খুব স্বচ্ছ পরিষ্কার। তো পানিগুলো যেহেতু পরিষ্কার, চারদিকে মানুষ গোসল করতেছে, তারপরে বিভিন্ন কাজ কারবার করতেছে, মানুষের কোনো সমস্যা হচ্ছে না। কিন্তু বর্ষার সিজন চলে গেলে আর এটা সম্ভব হয় না। তো সেক্ষেত্রে এখন পানি যেহেতু পরিষ্কার, বুড়িগঙ্গা দেখতে খুব ভালো লাগে। কেউ যদি ঘুরতে আসার ইচ্ছা হয় যে ঢাকার নদী দেখবো, তাহলে এই সময় আসার উপযুক্ত সময়। আপনারা অবশ্যই চলে আসবেন বুড়িগঙ্গার তীরে দেখার জন্য। আর বুড়িগঙ্গা ঢাকার মানুষের জীবন জীবিকার সাথে একেবারেই খুব ঘনিষ্ঠভাবে জড়িত। যা এটা নদী বন্দর হিসাবে এই বুড়িগঙ্গাতে অনেকগুলা নদীর ঘাট আছে যেখানে মাল ওঠানামা করে। এই বুড়িগঙ্গার গুরুত্ব অনেক। কারণ হচ্ছে কি, দুই পারে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের জীবন জীবিকা এই বুড়িগঙ্গা ঘিরে। তো এই বুড়িগঙ্গা যেহেতু এখন বর্ষাকালে পরিষ্কার, সেক্ষেত্রে অন্য সিজনে একেবারে নষ্ট হয়ে যায়। দেখুন এই যে মানুষ এখন গোসল করতেছে, পানি কতটা পরিষ্কার। হ্যাঁ, চারদিকে প্রচুর মানুষ গোসল করে সারাদিনই রাতে। আমি যখন গেছি তখনও দেখছি অনেক মানুষ গোসল করতেছে। তো আমি ফাঁকে ভাবলাম যে একটা ভিডিও সংরক্ষণ করে আপনাদের মাঝে শেয়ার করা যাবে। দেখুন এই বুড়িগঙ্গা এত পরিষ্কার, একদিকে পানি পরিষ্কার, অন্যদিকে মানুষ কিভাবে বুড়িগঙ্গা নষ্ট করতেছে ময়লা ফেলে। দেখুন আসলে এ দেশের মানুষের চরিত্র একেবারেই অনেকটা খারাপ, যার কারণে নদী নালাগুলা ধ্বংস হয়ে যাচ্ছে। কিন্তু মানুষ এমন কেন? আমার কথা হচ্ছে মানুষ আমরা কি একটু পরিবর্তন হতে পারি না? সব ক্ষেত্রে আপনার জীবন জীবিকার তাগিদে সব ক্ষেত্রে আমাদেরকে পরিবর্তন হতে হবে, শুধু যে নদীর ক্ষেত্রে তা না। দেখুন আমরা যদি সব জায়গায় এভাবে পরিবর্তন না আনি, এ দেশ কখনোই আলোর মুখ দেখবে না। দেশের পরিস্থিতি এখন বর্তমানে অনেক খারাপ। আসুন আমরা সবাই নিজের নিজের জায়গা থেকে সচেতন হই। বুড়িগঙ্গার পাড়ে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পরে যখন আমি ভিডিও করতেছি তখন দেখলাম যে বুড়িগঙ্গাতে মনে হয় প্রচুর মাছ দেখা যাচ্ছে, যেটা আসলে ক্যামেরার মাধ্যমে হয়তো অতটা ফুটিয়ে ওঠা যায় নাই। কিন্তু পরবর্তীতে তাকিয়ে দেখলাম এটা আসলে আমাদের দেশীয় কোনো মাছ না, এক ধরনের একটা মাছ, হিংস্র, কীরকম কালো। এটার নাম কি জানি একটা আর কি, আমার সঠিক জানা নাই, শাকার মাছ না কি জানি বলে সবাই। এই মাছটা দেখলাম প্রচুর বুড়িগঙ্গার চারদিকে। আপনারা যদি আসেন এখানে দেখতে পারবেন। তো একটা সময় আমি শুনছি মানুষের কাছে, যারা ঢাকায় পুরনো ঢাকায় অনেক দিন থেকে থাকে, তারা বলতেছে একটা সময় দুই পঞ্চাশ বছর একশো বছর আগে এই বুড়িগঙ্গাতে সব ধরনের মাছ পাওয়া যেত, এমনকি ইলিশ মাছও পাওয়া যেত। এখন তো কোনো মাছ পাওয়া যায় না, কারণ হচ্ছে পরিস্থিতি এমন ভয়ানক হয়ে যায়, এখানে সাপও থাকে না। তা আসুন সবাই আমরা মিলেমিশে কাজ করি, একে অপরকে সহযোগিতা করি। এই প্ল্যাটফর্মে আমরা যাতে কাঁধে কাঁধ মিলিয়ে এগিয়ে যেতে পারি সেই চেষ্টা করি। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম। দেখতে থাকুন।